Sorry sorry sorry,
It's okay, ঠিক আছে।
এই যে শুনছেন, এই যে আপনার মানি ব্যাগ।
হ্যাঁ, এটা তো আমারই মানি ব্যাগ। এই জায়গায় অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র আর টাকা পয়সা আছে। আপনাকে অনেক ধন্যবাদ।
Welcome.
হ্যাঁ, আমার টাকাগুলো তো ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে। মেয়েটা অন্ধ, মেয়েটা খুব সৎ। হাতে দেখলাম একটা ফাইল, দেখি তো মেয়েটা কই যায়।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে এত সুন্দর শাড়ি কাপড় পরে কই গেছিলে? আমার ভাড়ার টাকাটা কই?
চাচা, আমি তো একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, আমার চাকরিটা হোক আমি আপনার সব ভাড়া দিয়ে দিব।
ভাড়া দিয়া দিবা না? ছয় মাস ধরে ঘুরে বেড়া লাগছো, আমার ভাড়া পাইতেছি না, আমার ভাড়া দাও।
চাচা আমার আর কিছুদিন সময় দেন, আমি আপনার সব ভাড়া দিয়ে দিব চাচা।
আরে ছয় মাস ধরে তো তোমার সময় দিবার লাগছি, আজ না কাল, কাল না পরশু, এইভাবে করতে করতে আজ ছয় মাসটা চলে গেল গা। আমি আর তোমার সময় টময় দেওয়া পারবো না, তুমি আমার টাকা ভালাও।
চাচা আপনি জানেনই তো আমার স্বামীটা মারা গেছে, আর আমি অন্ধ মানুষ, চলাফেরা করতে আমার অনেক সমস্যা হয়। আপনার ভাড়াগুলো এতগুলো জমে গেছে, আমারে দয়া করে আর কয়টা দিন সময় দেন, আমার চাকরিটা হয়ে গেলেই চাচা আমি আপনার সব ভাড়া দিয়ে দিব চাচা, দয়া করে আর কয়টা দিন সময় দেন আমারে।
আচ্ছা ঠিক আছে, এই মাসটাই তোমার আমি সময় দিলাম। এই মাসের ভিতরে যদি তুমি আমার টাকা দিবার না পারো তাহলে তোমার যা মাল সামান আছে সব তুমি রাইখা বাড়িতে চলে যাবে। কথাটা জানি মনে থাকে।
আচ্ছা ঠিক আছে চাচা।
মা তুমি আইছো?
বাবা রকি, তুই স্কুলে যাস নাই?
আমি স্কুলে যাম কেমনে? স্কুলের বেতন চাইছে, বেতন না দিলে আমারে বাইর করে দেবো স্কুল থেকে।
বাবারে আমি তো চেষ্টা কম করতেছি না, মাত্র একটা অফিসে ইন্টারভিউ দিয়ে আসলাম, চাকরিটা যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
মা ঘরে তো খাওয়ার মতো কিছুই নাই।
ঘরে মুড়ি আছে না?
মুড়ি তো আছে, মুড়ি আমি খামু না, আমার অনেক খিদা লাগছে, আমি অন্য কিছু খামু।
বাবারে আমি তো চেষ্টা কম করতেছি না, মাত্র একটা চাকরির ইন্টারভিউ দিয়ে আসলাম, চাকরিটা যদি হয়ে যায় তাহলে তো আল্লাহ আল্লাহ করে ভালোই। আর তুই তো জানোসই তোর বাপটা মারা যাওয়ার পর আমাগো সংসারে কত সমস্যা চলতেছে, আমাগো আত্মীয় স্বজন এমন কেউ নাই যে আমাকে একটু সাহায্য করব। কিন্তু তুই চিন্তা করিস না বাবা, আল্লাহর উপর আমার পুরা বিশ্বাস আছে। আল্লাহ আমাকে দিন একদিন ঘুরাইবো, আমাকে এই দিন আর থাকবো না। আপাতত আমরা মুড়ি খেয়ে থাকি, তারপর দেখি আমি কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করব। চল বাবা ঘরে চল।
চলো। মুরব্বী, যদি কিছু মনে না করতেন একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ বলেন।
আপনার বাসায় অন্ধ মহিলাটা থাকে, একটু আগে দেখলাম আপনি ওনাকে অনেক বকাঝকা করতেছেন, আসলে কারণটা কি?
আর ভাই কোয়েন না, ওই মহিলাটার হাজবেন্ড মারা গেছে, একটা বাচ্চা নিয়ে আমার ওই বাসায় ভাড়া থাকে। আর আজ ছয় মাস হয়ে যায় একটা পয়সা ভাড়া যায় না, এই জন্য সকালে একটু রাগারাগি করছি আর কি।
ওনার কাছে কয় মাসের ভাড়া পাবেন?
ছয় মাসের ভাড়া আঠারো হাজার টাকা। দেখেন ভাই, আমি তো বাসা ভাড়া দিই, ওই বাসা ভাড়া দিই তো আমার চলে, এই জন্য একটু ওনার সাথে একটু খারাপ ব্যবহার করছি।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার ছয় মাসের ভাড়া আঠারো হাজার টাকা, আরো দুই মাসের ভাড়া আমি অগ্রিম দিয়ে দিলাম। এই নিন।
মানে আপনি ভাড়াটা দিয়ে দিলেন?
ঠিক আছে, রাখেন, সমস্যা নাই। আরেকটা কাজ করবেন, আর ওনাকে এই কার্ডটা দেবেন, দিয়ে বলবেন আমার সাথে যেন যোগাযোগ করে, আমি ওনার চাকরির ব্যবস্থা করে দেব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রকি, রকি, তোমার আম্মুরে নিয়ে আসো তো। এই রকি, তোমার আম্মুরে একটু নিয়ে আসো।
আসসালামু আলাইকুম চাচা। চাচা আমি তো আপনারে বললামই আমারে কয়টা দিন সময় দেন, আমি আপনার সব ভাড়া দিয়ে দিন। প্রয়োজনে আমার স্বামীর দেয় এই শেষ স্মৃতির এই চেনটা বিক্রি করে দিয়ে হইলেও আপনার সব টাকা আমি দিয়ে দিব চাচা।
আরে তোমার চেন বিক্রি করতে হবে না, তোমার সমস্ত বাসা ভাড়া দিয়ে দিছে।
আমার সমস্ত বাসা ভাড়ার টাকা দিয়ে দিছে মানে কে দিল চাচা?
আরে এক অফিসারের সাথে দেওয়া হয়েছিল, ওই অফিসারে তোমার সমস্ত বাসা ভাড়া দিয়ে দিছে, আর দুই মাসের ভাড়া অগ্রিম দিছে। ওই লোকটা এই যে একটা কার্ড দিছে, এই কার্ড নিয়ে তুমি তার সাথে যোগাযোগ করো। এই এই আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে চাচা। আল্লাহ মনে এতদিন আমাকে মুখ তুলে তাকাইছে রে।
হ মা, তুমি ঠিকই কইছো, চলো ঘরে চলো।
চল ঘরে চল।